আমরা যারা ভাড়া থাকি শুধুমাত্র তারাই জানি বাসা পরিবর্তন করা কতটা কষ্ট। আমাদের এই কষ্ট কোনো বাড়িওয়ালাও বুঝবে না, আর দূরে বসে থাকা আত্মীয় স্বজনরাও বুঝবে না। দূর থেকে বসে বসে শুধু পরামর্শ দিবে আর বলবে কি দরকার ছিল বাসা পরিবর্তন করেন, ভালোই তো ছিল আগের বাসাটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome করছি আমার নতুন একটি ব্লগ ভিডিওতে। সবসময় তো রান্নাবান্নার ভিডিও দেই, আজকে আর রান্নাবান্নার ভিডিও দিব না। আজকে দেখেন আমি কি করছি সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা দুই মাস আগে করে রেখেছিলাম আর এখন শেয়ার করছি। যেহেতু দুই মাস আগে বাসা ছাড়া নোটিশ দিতে হয়, তাই দুই মাস আগে থেকে বাসা খুঁজতে হয়। তো অবশেষে আমার মনের মতো একটা বাসা পেয়ে গেলাম। বাসাটা বেশ খোলামেলা ছিল, তাই আমার খুব পছন্দ হয়েছে। প্রয়োজনে তাগিদেই বাসা মানুষ পরিবর্তন করে, অফিসের প্রয়োজন বা যে কোনো প্রয়োজনের তাগিদে মানুষ কিন্তু বাসা চেঞ্জ করে থাকে। তো যাই হোক, সবকিছু মিলিয়ে খুব সুন্দর বাসাটা আমার অনেক পছন্দ হয়েছে, তাই আমি অ্যাডভান্স করেছিলাম দুই মাস আগে। আর কাজটা কমপ্লিট হয়েছে কিনা সেটা আমি দেখতে এসেছিলাম। এসে দেখলাম মোটামুটি সবকিছুই কমপ্লিট হয়ে গিয়েছিল। তো আমি এসে দেখলাম বেসিন লাগানোটা শুধু বাকি আছে, তো বেসিন লাগানোর কাজটা চলছিল। চারপাশ খোলামেলা, তাই অনেক আলো। দুই দিন আগে এসে আমি বাসাটা দেখে গিয়েছিলাম যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো সবকিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পর এই তো আমার গোছগাছ শুরু হয়ে গিয়েছে। যে জিনিসগুলো ধোয়াধুয়ি করা সেগুলো আমি ধুয়ে একদম প্যাকেট করে ফেলেছিলাম। সবকিছু এরকম প্যাকেজিং করে আমি রেডি করে দিয়েছি। আর পাঁচজন লোক ঠিক করা হয়েছিল, তারা সবাই মিলে আমার এই জিনিসগুলো নতুন বাসায় উঠিয়ে দেয়। আর আমি তো একদমই কাজের ব্যস্ততার কারণে ভিডিও করতে পারিনি। এই ভিডিওটা কিন্তু আমার মেয়ে করেছে, মাশাআল্লাহ আমার মেয়ে খুব ভালো ভিডিও করতে পারে। ও যে ভিডিও কখন করলো আমি নিজেও জানি না। তো ওর ভিডিওটা খুবই ভালো হয়েছে আমার কাছে তো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবকিছু এনে দিয়ে যাওয়ার পর লোকজন, তারপর হচ্ছে আমার গোছগাছ করার পালা। আমি সবকিছু গোছানো শুরু করে দিয়েছিলাম। সব গোছানো হয়ে গেলে আর রাতে আমি আমার হাজব্যান্ড একসাথে এসেছিলাম চুলা কেনার জন্য, কারণ আমার আগের চুলাটা ভেঙে গিয়েছিল, তাই আমার নতুন করে চুলা কিনতে হয়েছে। আর আমি এখানে এসে এই চুলাটা পছন্দ হয়েছে তাই চুলাটা কিনলাম। আর কিছু তেমন কিছু কিনে নেই, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল। চুলাটা কিনে বাসায় চলে আসি। বাসা চেঞ্জ করার পরের দিনই আমার মেয়ের পরীক্ষা শুরু হয়। আর প্রথম পরীক্ষা যেহেতু ছিল তাই সবকিছু মিলিয়ে অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছে। একদিকে মেয়ের পরীক্ষা, অন্যদিকে নতুন বাসা পরিবর্তন করার কারণে সবকিছু এলোমেলো, গোছগাছ করা সবকিছু মিলিয়ে মানে অনেক বেশি ঝামেলা হয়ে গিয়েছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবকিছু কমপ্লিট হয়ে গিয়েছে অবশেষে। আমরা পরীক্ষা শুরু হওয়ার সময়ের আগেই চলে এসেছিলাম, তাই বাহিরে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম মেয়েকে ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপরে আমরা যাব। আবার পরীক্ষা শেষ হলে তারপর মেয়েকে নিতে আসবো। এদিকে আমার ছেলেকে বলছি বড় আপুদেরকে হাই বলো না, ও লজ্জায় একদম লাল হয়ে গিয়েছে। মেয়েদেরকে দেখলে এত বেশি লজ্জা পায় আমার ছেলেটা, কি আর বলবো। যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।